স্যার রাত তো অনেক হয়েছে, বাসার যাইবেন না?
না।
আপনি গেলে আমি একটু ঘুমাইতাম।
তো তুই ঘুমা, আমি কি তোর ঘুমাইতে না করছি?
ওরে স্যারের বাচ্চা স্যার, তুই গেলে আমি সিরিয়াস সাইডে আরাম করে ঘুমাইতে পারতাম।
কি ব্যাপার, আপনি এত সকাল সকাল?
জি চলে এলাম।
আশরাফুল?
আশরাফুল ভাইকে আমি নিচে পাঠিয়েছি নাস্তা আনতে, ভাবলাম আপনার সাথে একসাথে নাস্তা করি। আপনি কাল রাতে অনেক কষ্ট করেছেন, অনেক কাজ করেছেন। আসলে I am really sorry.
আরে একদমই না, it's okay.
কাল থেকে আমার খুব গিল্ট ফিল হচ্ছিল। নাস্তা করে কিন্তু আমি আপনাকে চা খেতে নিয়ে যাব, না করতে পারবেন না কিন্তু।
ঠিক।
এই যে ম্যাডাম, আমরা ওই নাস্তা লয়ে এসেছি। তাহলে এখন কি আমি ডেস্কে দিব নাস্তা?
হ্যাঁ আপনি দিয়ে দেন।
চা।
Thank you.
এখানকার চাটা সুন্দর না?
চা কখনো সুন্দর হয় নাকি? বলতে পারেন এখানকার চাটা খুব মজা না?
রাইট, চাটা মজা না?
জি খুব মজা, কিন্তু একটু বেশি সুইট মনে হচ্ছে আপনার মতো। আপনি সিগারেট খান?
হ্যাঁ, মাঝে মাঝে।
ঠিক আছে, তাহলে আজকে আমি আপনাকে একটা সিগারেট খাওয়াবো। কোন ব্র্যান্ড?
একটা হলেই হবে।
বসুন। চাচা একটা সিগারেট দেন তো, লাইট একটু নিলাম। দেখি তো একটা ছবি তুলি, ধরেন তো। হুম, আপনাকে সিগারেট হাতে দেখে ভালোই লাগছে। বুঝতেন?
হ্যাঁ, ও সিগারেট সহ?
জি জি। Candid candid.
আরো নেবেন?
আচ্ছা ঠিক আছে, চলবে। আমার চা।